আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো চাকা চালিত বুশ কাটার বা চাকা চালিত ঘাস কাটা মেশিন। তো মেশিনের বিবরণ ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখতেছি ভাইজান অন্যরকম বুশ কাটার মেশিন।
হ্যাঁ, এটা একটু অন্যরকম, কারণ হচ্ছে আগের বুশ কাটারগুলো দেখছেন আপনার পিঠে বা হচ্ছে কাঁধে ঝোলাইতে হয়। হ্যাঁ, অনেকে ওইগুলা হচ্ছে আপনার সমস্যা হয়, অনেক মানে ক্যারি করতে পারে না, অনেক বয়স্ক আছে যারা ক্যারি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠে নিয়ে চালাইতে পারে না,
হ্যাঁ, এই জন্য এটা চাকা সিস্টেম, এটা দিয়ে সব করতে পারবেন, শুধু ধান কাটা বাদে
ধান কাটা বাদে এটা দিয়েও সব করা যাবে।
সব করা যাবে। কারণ দেখেন এটা, এই যে ব্লেডটা দেখতেছেন, এটা দিয়ে ঘাস কাটার ব্লেড এটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঘাস কাটা, এটাতে টিমার হেড ব্যবহার করা যাবে।
হ্যাঁ অবশ্যই এটাতে সব ব্লেড করা যাবে, খালি ধান কাটা যাবে না।
এটা দিয়েও তো নিড়ানি ওয়েডার ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন টিলার হেড আছে, যেমন এই সাইডে দেখতে পাচ্ছেন টিলার হেড ইউজ করা যাবে, ওয়েডার হেড ইউজ করা যাবে, পানি উঠাইতে পারবেন, সব।
তো এই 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 দুইটা ইঞ্জিনের পার্থক্য কি?
পার্থক্য হচ্ছে এটা 4 স্ট্রোক, এটা 2 স্ট্রোক। কিভাবে 2 স্ট্রোক বুঝবেন কিভাবে?
4 স্ট্রোক আর হলো 2 স্ট্রোক।
দেখেন এটার ফুয়েল চেম্বার আছে, মোবিল চেম্বার আছে, দুইটা। এটার ফুয়েল চেম্বার আছে, এদিকে দেখেন এই ফুয়েল চেম্বার আছে, কোনো মোবিল চেম্বার নাই।
কোনো মোবিল চেম্বার নেই, তাহলে তো এটা 2 স্ট্রোক।
জি, এটা 52 সিসি।
এটা 52 সিসি 2 স্ট্রোক।
জি
এটার সাথে আছে ওয়েডার হেড লাগানো আছে।
জি, ওইটা রেট লাগানো আছে এটার সাথে।
তো এইটাগুলো দিয়ে কীরকম চাষ হবে?
এটা দিয়ে চাষ বলতে এটা দিয়ে হাট জমি চাষ করতে পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার না, এটা দিয়ে কারণ দেখতেছেন তো এটা তো পাত, ঠিক আছে?
আর জমি চাষ হয় না, হবে না। হ্যাঁ
তো এটা করবেন কি, যেখানে সবজি লাগাবেন সেখানে তো বড় ট্রাক্টর দিয়ে বা বড় টিলার দিয়ে চাষ করার পরে আপনি মাটি ঝুরঝুরি করতে হয়, সেই জায়গায় এটা এ করবেন। বা এক জায়গায় ঘাস আছে, ঘাসগুলো আপনার হচ্ছে উঠায় ফেলবেন, প্লাস হচ্ছে একটু মাটি খুঁড়ে দিবেন, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন।
জি। এক কথায় যদি কেউ সবজি চাষ করছে প্রথমবার, দ্বিতীয়বার যখন একটু নিড়ানি দিয়ে সবজি চাষ করবে, সেক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে।
জি অবশ্যই। জি জি,
এটা দিয়ে তো সেম ঘাস কাটতে পারবে, সব কিছুই করতে পারবে।
সব, খালি ধান কাটতে পারবে না।
তো এগুলো দিয়ে কি উঁচু নিচু জমিতে ঘাস কাটা সম্ভব?
উঁচু নিচু জমিতে একটু কষ্ট হবে, কাটা যাবে এমন, কাটা যাবে না এমন বলবো না, কাটা যাবে কিন্তু কষ্ট হবে। কারণ এটা দেখেন এক লেন্থে যাবে, আর এটা তো চাক্কা সিস্টেম, যখন উঁচা নিচু হবে আপনার সমস্যা হবে, ওটা তো খুব স্পিডে ঘুরবে।
তো এগুলোর সিস্টেম কীরকম অপারেট?
অপারেট সিস্টেম তো আগের মতো গুলাই, এই যেমন কিক দিয়ে স্টার্ট দিলাম, দিয়ে যে এখানে এক্সেলেটর আছে আর এখানে on off switch.
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সেলেটর আছে, On off switch,
আর এর সুবিধা একটা জিনিস দেখে, এখানে আপনি উঁচা নিচু করতে পারবেন।
উঁচা নিচু করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার নিচে উঁচা নিচু করার অপশন আছে।
নিচে মানুষের হাইট তো সব সেম না, মানে হাইট অনুযায়ী সে তার ধরে নিতে পারবে, উঁচা করতে পারবে, নিচে করতে পারবে।
জি জি জি, হ্যাঁ, আরো উঁচা করতে পারবেন, নিচু করতে পারবেন, দুইটাই সেম ফ্যাসিলিটি আছে দুইটাতে।
তার চাকাগুলো কি, এগুলো কি টিউবওয়েল চাকা?
এটা টিউব বালার স্যার।
এগুলোতে দেখতে পাচ্ছি পাম্প করারও পিন আছে।
জি জি, পাম্প করারও জায়গা আছে এটাতে।
এগুলো তো মাঠে কাটলে অনেক সময় যে তার হাবিজাবি থাকবে, এগুলো কি এমনিতেই লিক হয়ে যাবে?
আরে না, এগুলা মানে টিউবওয়ালা চাকা বলতে কি মনে করতেছেন যে নর্মাল কোয়ালিটির? দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ, এটা এত সহজ না এটা লিখা।
তো বুঝতে পারছি। তো ভাই আপনাদের এই মেশিনগুলো কিভাবে অর্ডার করবে?
এই মেশিনগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে সব ভিজিট করেও নিতে পারবে, আবার যদি কেউ মনে করে অনলাইনের মাধ্যমে নেবে তাও নিতে পারবে। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা, উত্তরা, দক্ষিনখান, হেড অফিস এটা। আর কেউ যদি শাখা অফিসে আসতে চায় বগুড়া বনানীতে আসতে পারবে, এসে সব ভিজিট করে মেশিন দেখে নিতে পারবে।
আর
আর কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কুরিয়ারে তাদের জেলা পর্যায়ে পৌঁছে দিব, সে টাকা দিয়ে মেশিন উঠিয়ে নেবে। আর মেশিনগুলোর সাথে থাকবে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর ফ্রি।
জি।
ধন্যবাদ ভাই। তো দর্শক বন্ধু দেখলেন, যারা সাইড প্যাক বুশ কাটার বা ব্যাকপ্যাক বুশ কাটার ব্যবহার করতে পারেন না, বাড়ির আঙ্গিনা, বাড়ির মাঠ, খেলার মাঠ পরিষ্কার করবেন, নিজের জমি নিড়ানি দিবেন, ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে নিড়ানি দিবেন, বা ড্রাগন ক্ষেতে নিড়ানি দিবেন, তারা এই মেশিনগুলো, ওই চাকা সিস্টেমের বুশ কাটারগুলো নিতে পারেন। খুবই 4 স্ট্রোক 2 স্ট্রোক আপনারা দুটাই পাবেন। তো যে সকল দর্শকবিন্দু মেশিনগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।